তুমি?
হ্যাঁ, আমি বাড়ি থেকে চলে এসেছি।
কি?
আমি তো এই দিনটার পথ চেয়ে বসে আছি গো, কিন্তু আমি জানি না আমার কপালে কি লেখা আছে।
কই বাবু?
হ্যাঁ মা, আসছি। এই আমি আসছি। হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, যা হবে ভালোর জন্যই হবে।
তাহলে বাবু আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমরা আসছি। হ্যাঁ, আপনারা আমাদের বাড়ি অবশ্যই যাবেন।
ভাই।
হ্যাঁ বলেন।
বলছি, আমি যে কথাটা বললাম একটু ভেবে দেখেন।
হ্যাঁ।
শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো।
তুমি ওখানে আগুনের সাথে তুহিনার বিয়ের কথাতে রাজি হয়ে গেলে কেন? শোনো, ও তোমার বন্ধুর মেয়ে ঠিক আছে, তোমাকে তোমার বন্ধু অনেক সাহায্য করেছে এটাও মানছি। ওর মেয়ের বিয়েতে যত খরচ হবে তুমি সব দাও, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু এই না যে তোমার বন্ধু ঋণ শোধ করতে গিয়ে আমার ছেলের সাথে ওর মেয়ের বিয়ে দিতে হবে।
তুমি ভাবলে কি করে যে আগুনের সঙ্গে আমি তুহিনার বিয়ে দেব? আমি জাস্ট মান সম্মানের খাতিরে এই কথাটা বলতে বাধ্য হয়েছিলাম। আমি কোনোদিনই আগুনের সঙ্গে ওর বিয়ে দেব না।
কি ব্যাপার ভাই, কার বিয়ের কথা হচ্ছে?
হ্যাঁ, আগুনের বিয়ের ব্যাপারে।
তাহলে আগুনের সাথে তুহিনার বিয়ে ঠিক হয়ে গেল?
মানে?
হ্যাঁ, আগুন তো তুহিনাকে অনেক আগে থেকেই ভালোবাসে। এই না ভাবি।
দেখেছো তোমার ছেলে তোমার জন্য কত দূর পৌঁছেছে?
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি দেখছি। আগুন, আগুন!
হ্যাঁ আব্বা।
এসব আমি কি শুনছি? তুই নাকি তুহিনাকে ভালোবাসিস? কি হলো, চুপ করে আছিস যে?
হ্যাঁ আব্বা।
আর কোথাও মেয়ে পেলি না, ওই মেয়েকে তোকে ভালোবাসতে হলো?
তুমি চুপ করো। দেখ, যতদূর এগিয়েছিস ওই অবধিই থাক। আজকের পর থেকে আর ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবি না। আমাকে যেন আর দ্বিতীয়বার না শুনতে হয়।
ঠিক আছে আব্বা।
কি গো, তোমাকে ফোন করছি আর তুমি ফোন ধরছো না।
আজকের পর থেকে তুমি আর আমাকে ফোন করো না।
কি এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবো না।
কেন?
শুধু এইটুকুই জেনে রাখো, আমাদের এই সম্পর্কটা আমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না।
মা, তুই আগুনকে ভালোবাসিস? হ্যাঁ মা, আমি ওকে অনেক ভালোবাসি। আমি জানি তোর সঙ্গে আগুনের বিয়ে কোনোদিনই হবে না, কারণ আমরা গরিব মানুষ, ওদের মতো বড় লোক না। কাঁদিস না, যাকে পাওয়া যাবে না তাকে ভেবে কষ্ট পাস না। তাছাড়া আমি আগে থেকেই জানতাম তোর সঙ্গে ওরা আগুনের বিয়ে কখনোই দেবে না। এর জন্য তো তোর ভাই তোর জন্য একটা ছেলে দেখেছে, আজকেই ওরা তোকে দেখতে আসছে। মা।
কি রে, এত তাড়াতাড়ি ফোন করে ডাকলি, কি হয়েছে?
আর বলিসনি, তুহিনার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি, হঠাৎ করে ওর বিয়ে কোথায় ঠিক হলো?
কালকে ছেলের তরফ থেকে তুহিনাকে দেখতে এসেছিল। তুহিনাকে দেখে ওদের ভীষণ পছন্দ, তাই হঠাৎ করে ডেটটা হয়ে গেল।
ও।
এইসব বাদ দে, বাড়িতে এখন অনেক কাজ, চল হাতে পাতে সব কাজ করতে হবে।
হ্যাঁ রে, হঠাৎ করে তুই না আমাদের বাড়িতে যে?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, এসো মা।
আঙ্কেল, পরশুদিন আমার বিয়ে, এই নিন আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো। আন্টি, আগুন কোথায়? ওকেও আমি বন্ধু হিসেবে আলাদা ইনভাইট করব।
ও ঘরে আছে, যাও।
এই নাও, দেখো আমার বিয়ে। আমি তোমার জন্য স্পেশাল কার্ড করেছি, এটাই তো তুমি চেয়েছিলে। আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যার জন্য তুমি আমাকে দূরে ঠেলে দিলে? বিশ্বাস করো আগুন, আমি তোমাকে ছাড়া আর অন্য কারোর সাথে সংসার করতে পারবো না।
তুমি পারলেই বেইমানটাকে ক্ষমা করে দিও। আমি তোমার জীবনটাকে নষ্ট করে দিলাম, আমি তোমার জীবনটাকে ভেঙে তছনছ করে দিলাম।
আমি আসছি। বিদায় বন্ধু, চিরবিদায়।
কি রে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
ও ও ও কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরাই দুনিয়ায়। কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরাই দুনিয়ায়। তুমি বাংলে হৃদয় কোন কারণে, রেড সিগন্যাল কেন এলো কারণে? বোকা স্বপ্ন কষ্ট দেয় মনের খাতায়, নোনা বৃষ্টির ঢেউ ওঠে চোখের পাতায়। কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরা এই দুনিয়ায়।